তোমাদের জন্য দারুণ একটি সুখবর, ICICI ব্যাংকের তরফ থেকে পার্মানেন্ট পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে বিভিন্ন যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে এবং যে লোকেশনে তুমি আবেদন করবে সেই লোকেশনের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। অর্থাৎ যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে লোকেশন চুজ করতে পারবে, যারা ত্রিপুরা থেকে তারা ত্রিপুরার মধ্যে লোকেশন চুজ করতে পারবে, যারা আসাম থেকে দেখছো তারা আসামের মধ্যেই লোকেশন চুজ করতে পারবে। অর্থাৎ প্রত্যেকটি রাজ্য, প্রত্যেকটি নিজ নিজ লোকেশনে তোমরা পোস্টিং পেয়ে যাবে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, লেটেস্ট আপডেট শুধুমাত্র তোমাদের জন্য। আর এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট যদি প্রতিনিয়ত পেতে চাও, কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে। তো দেখো, আমি একদম পিডিএফ এ চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ ICICI ব্যাংকের তরফ থেকে একদম লেটেস্ট নিউজ, যেখানে তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। ICICI Bank Recruitment 2025 এর নোটিফিকেশন রিলিজ হয়েছে, যেখানে ফ্রেশার ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারো। অর্থাৎ কোনো রকম এক্সপিরিয়েন্স তোমাদের প্রয়োজন হচ্ছে না। এখানে আবেদন করার জন্য কোন কোন পোস্ট আছে সবকিছু ডিটেলসে বলবো। দেখো, এখানে ICICI ব্যাংকের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। কোন কোন পোস্টে, সেটা হলো HR manager, clerk, তারপরে ব্রাঞ্চ সেলস ম্যানেজার, তারপরে account manager, group D, helper, driver থেকে শুরু করে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। অফিসার আছে, সেলস রিলেশনশিপ ম্যানেজার আছে, তারপরে প্রবেশনারি অফিসার আছে, সিনিয়র অফিসার আছে এবং আদার পোস্টও কিন্তু আছে, ঠিক আছে? তো এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি, তো এখানে দেখো তোমাদের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 12,580 অ্যাপ্রক্স, যেখানে অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরা এখানে আবেদন করতে পারো এবং তোমরা তোমাদের লোকেশনের মধ্যেই পোস্টিং পেয়ে যাবে। এখানে আবেদন নেওয়া হচ্ছে সম্পূর্ণ অনলাইনে। দেখতেই পাচ্ছ who can apply, all India male female both ক্যান্ডিডেটই apply করতে পারে। যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে, যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে, ঠিক আছে? এবার দেখো যে তোমাদের সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের একটি ইন্টারভিউ নেওয়া হবে, অর্থাৎ কোনো রকম রিটিন এক্সাম নেই, শুধুমাত্র তোমাদের ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশন, এই দুটো স্টেপ তোমাদের থাকছে। যেখানে তোমরা ভালো মানে তোমাদের বেতন থাকবে। বেতন কোন কোন পোস্টের জন্য কি কি বেতন থাকবে আমি সেটাও তোমাদের বলবো, যখন অনলাইন অ্যাপ্লিকেশনটা তোমাদের দেখাবো, অ্যাপ্লাই করার প্রসেসটা যখন দেখাবো তখন তোমাদের সেই ব্যাপারটা ক্লিয়ার করে দেবো। জব লোকেশনের ক্ষেত্রে দেখতেই পাচ্ছ অ্যাক্রস ইন্ডিয়া, ভারতের যে কোনো জায়গায় তোমাদের পোস্টিং হয়ে যাবে। যারা যারা তোমরা ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তুমি পোস্টিং পেয়ে যাবে। যারা আসাম থেকে তারা আসামের মধ্যেই তোমরা পোস্টিং পেয়ে যাবে। যারা ত্রিপুরা থেকে তারা ত্রিপুরার মধ্যেই তোমরা পোস্টিং পেয়ে যাবে, ঠিক আছে?
অর্থাৎ বুঝতে পারছো এখানে তোমাদের এজ লিমিট কি প্রয়োজন, 18 থেকে 45 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। একটা কথা মনে রাখবে, এখানে 45 বছর এর জন্যই বলা হয়েছে যে এখানে কিছু পোস্ট আছে যেগুলো এক্সপিরিয়েন্স ক্যাটাগরির পোস্ট, যেগুলো এক্সপিরিয়েন্স ক্যাটাগরির পোস্ট আছে, যেমন হচ্ছে তোমাদের এই যে সিনিয়র অফিসার লেভেলের পোস্ট আছে, প্রবেশনারি অফিসার লেভেলের পোস্ট আছে, এই যে যে অফিসার স্কেলের যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোর ক্ষেত্রে যেহেতু এক্সপিরিয়েন্স প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে তার জন্য আপার এজ লিমিট বেশি হবে। কিন্তু যে পোস্টগুলোর জন্য কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, যারা ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, যেমন ক্লার্ক বলো, পিয়ন, হেল্পার, এইসব গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট বলো, তো সেই সব পোস্টগুলো কিন্তু নন এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারবে, অর্থাৎ যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা আবেদন করতে পারবে, কিন্তু সেখানে এজ তোমাদের আপার এজ কিন্তু কম থাকবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফিস কত? তো কোনো রকম আবেদন মূল্য তোমাদের লাগছে না। তুমি জেনারেল, ওবিসি, এসসি, এসটি যে ক্যাটাগরি থেকেই হও না কেন কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, প্রত্যেকে আবেদন করতে পারো, সুযোগটা অনেক ভালোই। এবার এডুকেশন কোয়ালিফিকেশনে দেখতেই পাচ্ছ মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, যে কোনো যোগ্যতার ক্যান্ডিডেটরাই এখানে অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে। তো এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টস কি প্রয়োজন, দেখো আধার কার্ড তোমাদের প্রয়োজন হচ্ছে, কারণ আধার কার্ডের নাম্বার এন্টার করতে হবে। 10th-এর সার্টিফিকেট লাগছে, মার্কশিট লাগছে, রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং মেল আইডি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমাদের কবে কোন ডেটে ইন্টারভিউয়ের জন্য ডাকবে সেটা কিন্তু তোমাদের এই SMS চলে আসবে এবং মেল আইডিতে মেল চলে আসবে, তার জন্য অবশ্যই সেটা কিন্তু ভ্যালিড অ্যাক্টিভ মেল আইডি কিন্তু তোমাকে এন্টার করতে হবে। এরপরে হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি লাগবে, সিগনেচার লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে এবং অন্যান্য কিছু ইনফরমেশনের জন্য অবশ্যই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আবেদন তোমাদের শুরু হয়ে গেছে এবং আবেদন করার যে প্রসেস সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এর জন্য আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে ফিচার্ড জবস, এই অপশানে তোমরা চলে আসবে, এর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তোমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরির পোস্ট আছে, তোমাদের অবশ্যই তোমাদের ক্যাটাগরিগুলোকে সিলেক্ট করতে হবে। তোমরা দেখো, তোমরা যদি অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করো সেখানে ফ্রেশার অথবা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারে। Education any, location across India, অর্থাৎ ভারতের যে কোনো জায়গায় তোমাদের পোস্টিং হবে, তো এখানে তোমরা দেখে নেবে। এছাড়া তোমাদের 2 নম্বর আমি দেখছি, দেখো এখানে তোমাদের বিভিন্ন জায়গায় আছে, যেমন হচ্ছে ক্রেডিট রিস্ক অ্যানালিস্ট। তো তোমাদের যে যোগ্যতা আছে সেই যোগ্যতার নিরিখে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। যেমন দেখো আমি একটি এখানে দেখলাম ব্যাংক অ্যাসপায়ার প্রোগ্রামে, এখানে যদি তুমি আবেদন করো, আমি এক্সপ্লোর অপশনে ক্লিক করছি, ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাবে যে কি টাইপের জব, ফুল টাইপের জব, কোনো অর্থাৎ কোনো কন্ট্রাকচুয়াল এখানে চাকরি নয়, সম্পূর্ণ পার্মানেন্টে নিয়োগ করা হচ্ছে। এক্সপিরিয়েন্স তো 0 to 1 ইয়ার, অর্থাৎ যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে।
আবার যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে। জব লোকেশনের ক্ষেত্রে তোমাদের অল ইন্ডিয়া যে কোনো জায়গায় জব লোকেশন হবে, অর্থাৎ কলকাতাতেও হবে, এছাড়া তোমাদের ত্রিপুরা আগরতলাতেও হবে, আসামের বিভিন্ন জায়গায় তোমাদের জব লোকেশন হবে। তো বুঝতেই পারছো এই জায়গাটা। তো এবার তোমাদের আবেদন করার জন্য কি কি স্টেপ থাকবে, যেমন তোমাদের এখানে বেতনের ব্যাপারটা বলে দিই, 4.5 লাখ টাকা থেকে 5 লাখ টাকার মধ্যে তোমাদের সিটিসি থাকছে এবং তোমাদের 18,000 টাকা প্রতি মাসে তুমি ট্রেনিং চলাকালীন কিন্তু এটা পাবে। আবেদন করার জন্য বা সিলেকশনের প্রসেসের জন্য তোমাদের বলে রাখি, প্রথমে তোমাদের একটা অনলাইন অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে। অনলাইন অ্যাপটিটিউড টেস্টে কি থাকছে দেখো, এখানে verbal, quantitative aptitude, logical ability, general awareness এইসবের ওপর তোমাদের প্রশ্ন থাকবে। এখানে তোমাদের বলেছিলাম যে ইন্টারভিউয়ের ভিত্তিতে, কিন্তু সেটা কিন্তু সব পোস্টের জন্য নয়। কিছু পোস্ট আছে যেখানে ইন্টারভিউয়ের ভিত্তিতেই শুধুমাত্র সিলেকশন করা হচ্ছে, আবার কিছু পোস্ট আছে যেখানে তোমাদের একটি ছোট অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে, তারপরে হচ্ছে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউটা হবে ফেস টু ফেস, একদম ইন্টারভিউ হবে। কি ইন্টারভিউ এর জন্য যে ডেট সেটা কিন্তু তোমাকে জানিয়ে দেওয়া হবে। রেজিস্টার্ড মেল আইডিতে তোমার মেল চলে আসবে যে অমুক ডেটে তোমাকে উপস্থিত হতে হবে, অমুক ঠিকানায়, মানে ব্যাংকের যে ঠিকানায় সেই ঠিকানায় তোমাদের লোকেশনে তোমাদের উপস্থিত হতে হবে। তো তার জন্যই বলছি ভ্যালিড মেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়েই কিন্তু তোমাকে আবেদন করতে হবে। আবেদন করার প্রসেসের ক্ষেত্রে বলি, তো এখানে অ্যাপ্লাই নাও বলে অপশনটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে আবেদন করার প্রসেসটা কি, এখানে একটি ফোন নাম্বারের জায়গা আছে, এখানে তোমাকে ফোন নাম্বারটা এন্টার করতে হবে। দেখো আমি ফোন নাম্বারটা এন্টার করছি। দেখো ভেরিফাই অপশনে ক্লিক করার পরে তোমার এখানে ফার্স্ট নেম দেবে, তোমার লাস্ট নেম দেবে, তোমাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখানে কোনো মেল আইডির পাসওয়ার্ড চাওয়া হচ্ছে না, এখানে তোমাকে একটা পাসওয়ার্ড বসাতে হবে যেটা তোমাকে ক্রিয়েট করতে হবে এবং সেই 6 ক্যারেক্টারের পাসওয়ার্ডটা অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে, সেটা নোট ডাউন করে রাখবে, ঠিক আছে। এবং এই নোট ডাউন করা পাসওয়ার্ডটা দিয়েই কিন্তু তোমাদের যে লগ ইন কিন্তু করতে হবে, ঠিক আছে। তো সেই পাসওয়ার্ডটা বসালে এবং সেই পাসওয়ার্ডটাকে রিকনফার্ম করবে, করার পরে তোমাকে সাবমিট করতে হবে। এটা হলো তোমাদের প্রাথমিক প্রসেস। তারপরে তুমি চলে যাবে হচ্ছে বেসিক ইনফরমেশনে চলে যাবে। বেসিক ইনফরমেশন তোমাকে এখানে ক্রিয়েট করতে হবে। তো আমি এইটাকে ক্লিয়ার করে নিচ্ছি, মানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং পাসওয়ার্ডটা আমি বসিয়ে নিচ্ছি। বসানোর পরে এবার তোমাকে কি করতে হবে, এখানে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমি সাবমিট অপশনে ক্লিক করছি। সাবমিট অপশনে ক্লিক করার পরে তোমাকে এখানে বলা হচ্ছে যে আপলোড your profile photo. তো তোমাকে এখানে ফটো তোমাকে আপলোড করতে হবে এবং এখানে একটা জায়গা আছে যেটা হচ্ছে রিজুম আপলোড করা। রিজুম মানে হচ্ছে বায়োডাটা, তোমাকে একটা বায়োডাটা আপলোড করতে হবে। বায়োডাটা কিভাবে বানাবে তার জন্য যদি তোমরা আলাদা করে ভিডিও চাও তাহলে অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্টে জানাও যে বায়োডাটা রিলেটেড তোমরা ভিডিও চাও। তো এবার দেখো যে তোমার এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম দেখতে পাবে, মোবাইল নাম্বার যেটা এন্টার করেছিলে সেই মোবাইল নাম্বারটা দেখতে পাবে, ডেট অফ বার্থ এখান থেকে তোমাকে সিলেক্ট করে বসাতে হবে, মেল আইডি বসিয়ে নিতে হবে, তারপরে তোমাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল সেটা তোমাকে সিলেক্ট করতে হবে।
এগুলো করার পরে তোমাদের এখানে বলছে যে গ্র্যাজুয়েশন, তুমি যদি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে তুমি সেই গ্র্যাজুয়েশনের যোগ্যতা তুমি এখানে দেবে, ঠিক আছে। এবং এখানে দেখো তুমি লম্বা তুমি লিস্ট পেয়ে যাবে তোমাদের যোগ্যতা যদি থাকে গ্র্যাজুয়েশন। আর যদি তোমার গ্র্যাজুয়েশন না করা থাকে তাহলে তুমি এখানে থেকে কি বলছে যে sorry you are not eligible to apply. তো এই পোস্টের জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন, কিন্তু তোমাকে অবশ্যই দেখে নিতে হবে যে কোন পোস্টের জন্য আবেদন করছো তার জন্য শিক্ষাগত যোগ্যতা কি। তো অবশ্যই তোমাদের ব্যাপারটা আমি ক্লিয়ার করলাম যে যোগ্যতা অনুযায়ী তোমাদের পোস্ট সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এই পোস্টের জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতার প্রয়োজন আছে, ঠিক আছে। তো এগুলো তুমি দেখে নেবে কত পার্সেন্টেজ পেয়েছো গ্র্যাজুয়েশনে, কোন ইয়ারে তুমি পাশ করেছো, এক্সপিরিয়েন্স না নন এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট। যদি ফ্রেশার ক্যান্ডিডেট হও তাহলে তুমি ইয়েস করবে, আর যদি ফ্রেশার ক্যান্ডিডেট যদি না হও তাহলে তুমি নো তে ক্লিক করবে, ঠিক আছে। অর্থাৎ এখানে যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারছে। এরপরে এই চেক বক্সে ক্লিক করবে এবং প্রসিড অপশনে ক্লিক করবে। তো এই আবেদন তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এখানে অবশ্যই তোমাদের দেখে নিতে হবে কোন পোস্টের জন্য কি কি যোগ্যতা চাওয়া হয়েছে এবং কোন লোকেশনে তোমাদের যেগুলো দেখবে অ্যাক্রস ইন্ডিয়া, সেগুলো ভারতের বিভিন্ন জায়গায় তোমাদের কিন্তু পোস্টিং হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। এবার তোমাদের আর একটা কথা বলে রাখি যে তুমি যখন 4 নম্বর কলামে দেখবে সেখানেও কিন্তু আরো বিভিন্ন কিন্তু পোস্ট দেখতে পাবে, ঠিক আছে। অবশ্যই সেটা তোমাদের একবার সার্চ করে দেখে নিতে হবে। বাদবাকি যারা যারা যেখানে তোমরা আবেদন করতে চাইছো, যে পোস্টে আবেদন করতে চাইছো, অবশ্যই তোমরা আবেদন করতে পারো, কারণ এখানে যেহেতু ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারে, তো এই সুযোগটাকে তোমরা প্রত্যেকে কাজে লাগাতে পারো। কারণ এই মাধ্যমটা একমাত্র সেফিয়েস্ট মাধ্যম। কেন বলছি? কারণ এই মাধ্যমে কোনো রকম রিস্ক থাকে না, যে থার্ড পার্টির কোনো ঝামেলা থাকে না, ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আবেদন করা যায় এবং তোমাদের যখন ডাকার তখন তারা ঠিকই ডাকবে, কারণ যেহেতু অনেক সিভি জমা পড়ে, তো সেক্ষেত্রে কিছু কিছু ক্যান্ডিডেটকে প্রথমে সিলেক্ট করে ডাকে, তারপরে তার পরবর্তী স্টেপগুলোতে কিছু ক্যান্ডিডেটকে ডাকে। আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। তো এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট যদি তোমরা প্রতিনিয়ত পেতে চাও, কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে। এখনের মধ্যে এটুকুই, টাটা।